হাই হাই সবাইকে, আবারও আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে এখন এখানে দুপুরবেলা, ভাবলাম একটু চাউমিন খাবো, তাই বানাতে শুরু করে দিলাম। চাউমিন বানানোর জন্য নিয়েছি কয়েক ধরনের সবজি আমার পছন্দ মতো। চাউমিনটাকে বয়েল করে নিয়েছি, আর কিছুটা চিকেন কেটে রেখেছিলাম ম্যারিনেট করে, আর নিয়ে নিয়েছিলাম 3টে ডিম। ব্যাস, এবার ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়ে এটাকে আমি এখন ভাজা করে নেব। জানেন তো, আমার মা ছোটোবেলায় আলু দিয়ে চাউমিন বানিয়ে দিত, আর সেই চাউমিন খেতে কি অসাধারণ লাগতো। আপনারা কারা কারা খেয়েছেন এই আলু দিয়ে চাউমিন? খেতে খুব ভালো লাগতো, তাই না? আর যেদিন টিফিনে চাউমিন নিয়ে যেতাম স্কুলে, মনে হতো সেই দিনটাই লাকি। আর মনে হতো কতক্ষণে টিফিন পিরিয়ডটা স্টার্ট হবে আর টিফিন বক্সটা খুলে চাউমিনটা খেতে পারবো, তাই না? এখন ডিমটা ভাজা হয়ে গেছে আমার। আর ওই চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম অল্প লেবুর রস, গোলমরিচ আর অল্প পরিমাণে লবণ দিয়ে। ব্যাস, এবার ওটাকেও আমি ভেজে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে তেল দিয়ে রসুন কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে দিলাম। তারপর ওটা একটু ভাজা হয়ে আসলে এবার পেঁয়াজটা দিয়ে ওটাকেও একটুখানি নাড়াচাড়া করে তারপরে বাকি সবজিগুলো একে একে দিয়ে দেবো। আমি এখানে নিয়েছিলাম কিছুটা ক্যাপসিকাম, কিছুটা টমেটো, আর নিয়েছিলাম গাজর আর বিনস। ব্যাস, ওগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব 2-3 চামচ ভিনিগার, আর দেব সয়া সস 2 চামচ, আর দেব কিছুটা টমেটো কেচাপ আর গোলমরিচ গুঁড়ো। এবার এটা ভালো করে আমি মিশিয়ে নেব সব কিছু দিয়ে। আমি এটা 1 থেকে 2 মিনিট রান্না করব, আর তারপরেই দিয়ে দেবো বয়েল করে রাখা চাউমিনটা। চাউমিনটা আমি বয়েল করার জন্য একটা পাত্রে সামান্য জল নিয়ে তার মধ্যে দিয়েছিলাম কিছুটা লবণ আর কিছুটা তেল দিয়ে আমি ওটা বয়েল করে রেখেছিলাম। এবার সবজিটা প্রায় আমার রান্না হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো বয়েল করে রাখা চাউমিনটা আর ভেজে রাখা চিকেনটা আর ডিম। ব্যাস, এগুলো দিয়ে সব কিছু মিশিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ও হ্যাঁ, মনে পড়লো, একটু ডিম ভাজা আলাদা করে রেখে দিতে হবে। এই যে একটু রেখে দিলাম। এই যে ডিম ভাজাটা রেখে দিলাম, এটা রেখে দিয়েছি কেন জানেন? এটা রেখেছি ওর জন্য। আসলে ওকে চাউমিন দিলে ওপর থেকে এই কিছুটা ডিম ভাজা ছড়িয়ে দিতে হয়। উনি যখন বাড়িতে যায় দেখি ওনার মা এইরকম করে যখন ওকে চাউমিন দেয় তার উপর এরকম করে একটু করে ডিম ভাজা ছড়িয়ে দেয়। তো আমিও ওরকম করে দেওয়ার চেষ্টা করি। চাউমিনটা প্রায় হয়ে গেছে, এবার বসে যাব খেতে। খুব খিদে পেয়েছে। আমি এখন একটুখানি খাবো, আর বাকি ও এসে অফিস থেকে একটুখানি খেয়ে নেবে, আর যতটা বেঁচে থাকবে কালকের জন্য ওর অফিসে প্যাক করে দেবো। দাঁড়ান, আপনাদের আমার বারান্দায় নতুন অতিথিকে দেখাই। এই যে আমার টিউলিপ সুন্দরী, দেখেছেন একদম লাল, কি সুন্দর। আর এ দুটো হচ্ছে এক ধরনের লিলি, এর নাম হচ্ছে হায়াসিন্থ। আর এগুলোতে ফেলেছি কয়েকটা সবজি বীজ, কয়েকটা ফুলের বীজ। দেখা যাক কতদিনে হয়, তখন টব নিয়ে এসে এগুলোকে লাগিয়ে দেব।
বাইরে আজ ওয়েদারটা ভীষণ সুন্দর, দেখুন কিভাবে রোদ্দুর বেরিয়েছে। চলুন আসি আজকের মতো, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।